4 বছর রিলেশন পর বিয়ে করে জানলাম সে কখনোই মা হতে পারবে না। তবুও তার হাত ছাড়েনি। পুরো পরিবার বিপক্ষে যেয়ে বিয়ে করেছিলাম, কারণ তাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসতাম, যেটা বোঝানোর মতো ভাষা নেই। সংসার 3 বছর রানিং ছিল। আল্লাহর অশেষ রহমতে অনেক সুখে ছিলাম। সারা রাত অফিস করে সকালে বাসায় ফিরে নাস্তা রেডি করে তাকে ঘুম থেকে উঠে নাস্তা করে একসাথে ঘুমাতাম। বিয়ের 3 বছরের মধ্যে আমার মনে হয় না সে কখনো নিজ হাতে খাবার খেয়েছে। আমি তাকে খাইয়ে দিতাম তিন বেলা। স্বামী হিসেবে আমার মনে হয় না আমি তার কোনো চাওয়া পাওয়ার অপূর্ণতা রেখেছিলাম। তার মুখ দেখে বুঝতাম কখন কি লাগবে। হঠাৎ আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। পরে পরীক্ষায় ধরা পড়ে আমার ক্যান্সার হয়েছে। এক কথায় না বাঁচার মতো অবস্থা। তার কিছুদিন পর থেকে সে আমার সাথে ছোটখাটো যে কোনো ব্যাপার নিয়ে খুব ঝামেলা করত এবং আমি ঘুমিয়ে পড়লে সে পাশের রুমে যেয়ে সারারাত ফোনে কথা বলতো। আমি শুনলেই উল্টাপাল্টা ব্যবহার করতো আমার সাথে। আমি তার আম্মুকে জানাই ব্যাপারটা। তিনি তখন তাকে তাদের বাড়িতে পাঠিয়ে দিতে বলে। আমিও রাজি হয়ে যাই। যদিও তখন তাকে আমার পাশে রাখার অনেক প্রয়োজন ছিল, কিন্তু সে ও বাবার বাড়ি চলে যাওয়ার জন্য মন খারাপ করে থাকতো। বাবার বাড়িতে যাওয়ার 15 দিনের মধ্যে সম্পর্কের ইতি টানলো। আমি রোজা থাকা অবস্থা কক্সবাজার থেকে ফরিদপুর প্রায় 300 কিলোমিটার জার্নি করে তার বাসায় যাই। অনেক চেষ্টা করে তার সাথে দেখা করি। এমনকি স্বামী হয়ে স্ত্রীর পায়ে ধরে ঘন্টার পর ঘন্টা কান্না করেছিলাম তাকে ফেরানোর জন্য, কিন্তু তাকে ফেরাতে পারিনি। আজ প্রায় 9 মাস হয়ে গেছে তার সাথে কোনো যোগাযোগ নেই। হাসপাতালে শুয়ে থেকে লিখলাম, ডাক্তার বলেছে বাহিরে গিয়ে চিকিৎসা করাতে, সেই সামর্থ্যও নেই। এখন প্রতিটা দিন প্রতিটা রাত তাকে ছাড়া কোনো কিছু ভাবতে পারি না। তার জন্য কান্না করতে করতে বেহুশ হয়ে যায়। আমি মনে হয় বেশি দিন বাঁচবো না আর, অথচ এই শেষ সময় মানুষটা আমার পাশে নেই।